আল্লাহ সব ক্ষমা করবেন। আল্লাহ বলেছেন, নবী বলে দাও, তারা মানুষ মারার করেছে, তারা জেনা করেছে, ওদেরকে নিশ্চিন্তে থাকতে বলো, ওদেরকে বলো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওরা যেন আল্লাহর রহমত থেকে যেন বঞ্চিত না হয়, কারণ আল্লাহর রাগের চাইতেও আল্লাহর দয়া অনেক বেশি। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাগের চাইতে আল্লাহর দয়া বেশি। কত মাফ করবেন আল্লাহ, কতটি মাফ করবেন, এ ব্যাপারে একটা হাদিস আপনাদের সামনে তুলি। এক, বানি ইসরাইলের জামানার ঘটনা, বুখারী শরীফে আমি দুইবার পেয়েছি হাদিসটি, রাবি হযরত আবু হুরাইরা। আশরাফা আলা রাজুলুন, বানি ইসরাইলের জামানায় একটা লোক, সেই লোকটা নিজে বলছে, লোকটা নিজের কথা নিজে বলছে যে আমি পৃথিবীতে এমন কোনো পাপ নাই যে পাপ আমি করিনি, আমি সব রকম পাপ করেছি। মরার ভয় কার নাই? কেউ বলবে যে আমার মরার ভয় নাই? জি, বাপ বেটাকে অনেক ভালোবাসে, বাসে না? কিন্তু পিস্তল নিয়ে যদি কেউ ডাকাত ঘরে ঢুকে যায়, বাপ একদিকে পালাবে, বেটা একদিকে পালাবে, পালাবে কি পালাবে না? তখন বলবে বাপ চাচা আপন যান বাঁচা, চলবে না। তাহলে আল্লাহ যে দয়ালু, দেখেন মরার ভয়টা কান্নায় লোকটা বলছে আমি সব রকম পাপ করেছি, কোনোটাই বাদ নাই। লোকটার যখন বুড়া হয়ে গেছে, একটু বয়স হয়ে গেছে, তার ভিতরে খালি এরকম ধাকাম তাকাম করছে যে মরতে তো হবে, যত পাপ করেছি আল্লাহ মাপ দিবে না। ছেলেদেরকে ডাকলো, এদিকে দেখেন, আমার দিকে তাকান। ছেলেদেরকে ডেকে বলছে, এ বেটা, মা বোন এদিকে, বেটা আমি তোমাদের পিতা, পৃথিবীতে এমন কোনো পাপ নাই যে পাপ আমি করিনি। বেটা আমি যদি মারা যাই আল্লাহ ধরবে আর সালাম জাহান্নাম ঢুকিয়ে দিবে, কোনো অপশন থাকবে না। বেটা আল্লাহ যেন আমাকে ধরতে না পারে। এটা আপনারা মুখে বলবেন, আল্লাহর কাছ থেকে কেউ পালাতে পারবে? বলুন। নরেন্দ্র মোদী পালাতে পারবে, অনেক ক্ষমতা, হ্যাঁ কিছু কিছু লোক মাথা হিলেছে, হ্যাঁ। আল্লাহর কাছ থেকে পালাবার মতন কোন অমিত শাহ পৃথিবীতে জন্ম নেয়নি। তো লোকটা বলছে আমাকে যেন আল্লাহ ধরতে না পারে, আল্লাহর কসম, এটা বুখারী হাদিস। কি করবো আব্বা? ছেলেরা বলছে কি করবো আব্বা? বলছে আমি যখন মরবো তা আমাকে তোরা কবর দিস না, কবরেই তো আল্লাহ আসবে, ওটা ওর ধারণা আর কি।
কি করবে? আমাকে তোরা আমার লাশটাকে নদীর ধারে সমুদ্রের ধারে নিয়ে যাবি, পুড়িয়ে ছারখার করে দিবি আমাকে। কেন বলুন তো? আল্লাহ যেন আমাকে ধরতে না পারে। তো বলছে ঠিক আছে তাই করব। তা কি করবি বাপ? পুরার পর ক্ষান্ত হলে হবে না, ছাইগুলোকে দু ভাগ করবি। ক ভাগ? একটু বলুন ক ভাগ? অর্ধেক ছাই পানিতে ফেলবি আর অর্ধেকটা হাওয়াতে উড়িয়ে দিবি। কালা নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাহর, অর্ধেকটা দরিয়াতে অর্ধেকটা হাওয়াতে উড়িয়ে দিবি, কেন আল্লাহ যেন আমাকে ধরতে না পারে। ও এক নাম্বারে মাথা মোটা ছিল, এক নাম্বার মাথা মোটা ছিল। হাজি মাথা মোটা না হলে এই কথা বলে? বলছে মরার পর আমাকে পুড়িয়ে দিবি। আ ভাই একটু কথা বলবেন, আপনারা বুঝাতে পারবো। মরার পর যেটাকে পুরনো হচ্ছে ওটা তো দেহ, ওটা কি পুরনো হবে? কথা বলুন। আত্মা তো আগে আজরাইল নিয়ে চলে গেছে আল্লাহর কাছে, তাহলে আল্লাহর কাছ থেকে বাঁচা গেল? ও মাথা মোটা ছিল বলেই কথাটা বলেছে। বুড়া যখন মরে গেছে, আমার মায়েরা বোনেরা, লোকটা যখন মরে গেল, ছেলেরা তার বাবার লাশকে কাঁধে করে সমুদ্রের কাছে নিয়ে গেল, বাবাকে পুড়িয়ে আগুনে ছারখার করে দিল। ক্বালা নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাহর, অর্ধেক ছাইকে সমুদ্রে ভাসিয়ে দিল, অর্ধেক ছাইকে হাওয়াতে উড়িয়ে দিল, আল্লাহ যেন আমার বাপকে ধরতে না পারে। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমুদ্রকে বলবেন, আটলান্টিক মহাসাগরের পানিকে বলবেন, জলকে আল্লাহ আদেশ করেছে, পানি রে, জল রে, আমার অমুক বান্দার ছাই তুমি যেখানেই নিয়ে গেছো না কেন, আমার অমুক বান্দার ছাই যত দূর নিয়ে গেছো না কেন, এক্ষুনি তুমি এনে আমার সামনে জমা করে দাও। ছাই জমা করে দিবে, সঙ্গে সঙ্গে পানি, সমুদ্রের জল আল্লাহর সামনে ছাইগুলো জমা করবে। আল্লাহ তখন ঝড় হাওয়াকে বলবে, বাতাসকে বলবে, আমার অমুক বান্দার ছাই যত দূর উড়িয়ে নিয়ে গেছো না কেন, এক্ষুনি আমি আল্লাহর সামনে জমা করে দাও। হাওয়া ছাই জমা করে দেবে, পানি আল্লাহর কাছে ছাইগুলো জমা করে দেবে। আল্লাহ ওই ছাইগুলো থেকে দেহ বানাবেন, মানুষের বডি বানাবেন, দেহ বানাবেন। দেহ বানানোর পর ওই লোকটার জান আজরাইল আগেই তো আল্লাহর কাছে নিয়ে রেখে দিয়েছে। আল্লাহ এবার ওই দেহের ভিতরে জান ভরে দেবে। রুহু ফুঁকে দেওয়ার পর আল্লাহ এই গুনাহগার মানুষটাকে বলবে, এই পাপী লোকটাকে বলবে, তুই বল, ছেলে মেয়েদেরকে পুড়ে ফেলতে বলেছিলি কেন? তোকে তুই বল, ছেলে মেয়েদের এই ওসিয়ত করেছিলি কেন? তুই বল। লোকটা তখন বলবে, আল্লাহ আপনি আহকামুল হাকিমিন, আপনি আলিমুম বিজাতিস সুদূর, আপনি সব কিছু জানেন আল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, তারপরেও তোর জবানে আমি শুনতে চাইছি, তুই বল, ছেলে মেয়েদেরকে তোকে পুড়তে বলেছিলি কেন? লোকটা বলবেন, আল্লাহ, পৃথিবীর কাউর ভয় নয়, দুনিয়ার কারো ভয় নয়, আল্লাহ শুধুমাত্র আপনার ভয়। আল্লাহ আপনার ভয়ের কারণে অনেক গুনাহ করেছি আল্লাহ, শুধু তোমার ভয়ের কারণে পুড়ে ফেলতে বলেছিলাম, আমাকে যেন আল্লাহ আপনি ধরতে না পারেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত দয়ালু, ওরে গোপালপুরের মুসলমান, আল্লাহ কত দয়া করনেওয়ালা। আল্লাহ তখন লোকটাকে বলবে, বান্দা, তুমি জানো না আমি আল্লাহর কত দয়া, তুমি জানো না আমি আল্লাহর কত বান্দার প্রতি মায়া, তুমি আমাকে ভয় করেছিলা, ফাগাফারা লাহু, যাও যাও যাও, আমি আল্লাহ তোর জীবনের গুনাহকে ক্ষমা করে দিলাম, তোকে জান্নাত যে জাহান্নাম যেতে হবে না, হবে না। অতএব মুসলমান, আল্লাহর অনেক দয়া, গুনাহ হয়ে গেছে, আল্লাহর কাছে ক্ষমা চাও। যদি ক্ষমা না চাওয়া হয়, মরণের দিন কোনো উপায় রবে না। তোর গুনাহ দিন ফুরাইয়া যা।